আপনাদের অনেকের অনুরোধ ছিল সেকেন্ড SLST র অনলাইন ফর্ম ফিল আপটি স্টেপ বাই স্টেপ দেখানোর জন্য। চলুন শুরু করি কিভাবে আপনারা সেকেন্ড SLST form fill আপটি করবেন। প্রথমে গুগলে গিয়ে WBSSC যে সার্চ করবেন, করলে দেখবেন প্রথমে যেটা আসবে WBSSC teacher and non teacher recruitment, এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে অ্যাপ্লাই নাও, এই অ্যাপ্লাই নাওতে আপনারা দেখে নেবেন। তার আগে যেগুলো আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে সেকেন্ড SLST form fill up বা অন্যান্য বিষয় নিয়ে, সেগুলো একবার কিন্তু পড়ে নেবেন ভালো করে। এবার আমরা অ্যাপ্লাই নাওতে গেলাম। অ্যাপ্লাই নাওতে দেখুন candidate ID, mobile number, password চাচ্ছে। তো আপনি তো এখনো লগ ইন করেননি, তার আগে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। তাহলে আমরা এখানে রেজিস্টার here যেটা আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখুন আপনারা দেখতে পাবেন যে আপনি কোনটার জন্য অ্যাপ্লাই করবেন, যে শুধু 9 10 না 11 12 না দুটোর জন্য। যদি কেউ 9 10-এর জন্য 11 আবেদন করেন তাহলে এখানে ক্লিক করবেন। কেউ যদি 11 12-এর জন্য আবেদন করতে চান তাহলে এখানে ক্লিক করবেন। কেউ যদি দুটোই আবেদন করতে চান তাহলে দুটোই ক্লিক করবেন। এবার নেম অফ the candidate, আপনার নাম যে স্কুল লিভিং সার্টিফিকেট, মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে যে নাম আছে আপনি এখানে সেই নাম দেবেন, ঠিক আছে। এখানে আপনার তাহলে ধরুন আমার নাম আরিফ মন্ডল, আমি এখানে আরিফ মন্ডল দিচ্ছি, আরিফ মন্ডল। আচ্ছা, এখানে ফাদার নাম। আচ্ছা, এখানে যারা ম্যারিড ওম্যান আছে এখানে কিন্তু দেখুন যে ফাদার্স অথবা মাদার্স নাম দিতে হবে, এখানে কোনো হাজবেন্ড নাম দেওয়ার কোনো জায়গা নেই। সুতরাং যারা বিয়ে হয়ে গেছে, বিবাহিত, তারাও কিন্তু তাদের বাবার নাম বা মায়ের নাম দেবেন। এখানে দেখুন ক্যাটাগরি, তো দেখুন এখানে general, SC, ST, OBC, OBC B, EWS আছে। আপনারা যে ক্যাটাগরি আছেন সেই ক্যাটাগরি দেবেন। এখন ওবিসি এ, ওবিসি বি, এই ওবিসি নিয়ে একটা জটিলতা তৈরি হয়েছে। তো আপনারা যদি মনে করেন আমরা এখন ওবিসি দিয়ে ফর্ম ফিল আপ করবো, দেখা গেল আপনি ওবিসি দিয়ে ফর্ম ফিল আপ করলেন, করার পরে কোনো কারণে সেই ওবিসি একটা মান্যতা পেল না, পরে হয়তো SSC একটা নোটিশ করে দিতে পারে এই ক্যাটাগরি যারা ওবিসি এ বা ওবিসি বি হিসেবে ফর্ম ফিল আপ করেছিলেন 2010-এর পরে যাদের ওবিসি, তারা বর্তমানে ওবিসি নেই, তাদের এখন জেনারেল হিসাবে পরীক্ষা দিতে হবে, এটা হতে পারে। বা যদি আবার এটা যদি সুপ্রিম কোর্টে কোনো স্টে হয়ে যায় তাহলে কিন্তু আপনি যে ক্যাটাগরি হিসেবে ফর্ম ফিল আপ করেছিলেন সেই ক্যাটাগরিটা পাবেন। তো এখন আমি যেটা বলবো, আরো কয়েকটা দিন অপেক্ষা করুন, SSC পক্ষ থেকে বা রাজ্য সরকারের পক্ষ থেকে সুনির্দিষ্ট কোনো জিও আসুক, তারপর হয়তো ফর্ম ফিল আপ করাটাই বেটার হবে। তো এখন যদি আপনি মনে করেন আমি ওবিসি এ বা ওবিসি বি করতে পারি, করতে চাই, তো করতে পারেন, কোনো অসুবিধা নেই, কারণ এখনো পর্যন্ত SSC কোনো নোটিফিকেশন দেয়নি।
তো ওবিসি এ বা ওবিসি বি করতে চাইলে আপনারা মানে নতুন যে তালিকা বেরিয়েছিল ওবিসি এ বি, তাতে যারা যে তালিকায় আছেন সেই তালিকা অনুযায়ী এখন করবেন। পরে নোটিফিকেশন দিলে বা সেটা মডিফাইড করার, ফর্ম ফিল আপটা মডিফাইড করার কিন্তু কমিশন সুযোগ দেবে, ঠিক আছে। তো ধরুন আমি এখন জেনারেল হিসেবে ফর্মটা ফিল আপ করছি। এখানে আমার জেন্ডার দিলাম মেল, এখানে এবার আমার দেবো ইমেল অ্যাড্রেস। তো আমাদের careerbangla.com, gmail.com। এখানে ধরুন আমাদের ফোন নম্বর দিচ্ছি, ইনস্টিটিউশনের ফোন নম্বর। এবার ধরুন ডেট অফ বার্থ, এখানে যে আপনার যে ডেট অফ বার্থটা, সেই ডেট অফ বার্থটা আপনি ইনপুট করবেন। ধরুন এখানে রিলিজিয়ান দেবেন। এবার এখানে কিন্তু অ্যাড্রেসটা আপনি দেবেন, ঠিক আছে। অ্যাড্রেসটা, আপনার অ্যাড্রেসটা আপনি এখানে যেভাবে হোক খুশি দিয়ে দেবেন। আমার এখানে একটা অ্যাড্রেস সেট আপ আছে। ডিস্ট্রিক্ট, এবার এখানে গিয়ে কিন্তু আপনার একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। এই পাসওয়ার্ডটা 8 ক্যারেক্টার হবে, capital letter, one number, one special character মিলিয়ে, ঠিক আছে। তো ধরুন আপনার যেটা সুবিধা হবে সেটা আপনি পাসওয়ার্ডটা ক্রিয়েট করলেন। আমি কপি করলাম, আচ্ছা এখানে কিন্তু দিচ্ছে না, তার মানে আপনাকে পাসওয়ার্ডটা এখানে টাইপিং করতে হবে। এবার রেজিস্টার, পাসওয়ার্ডটা নিল না, একটা ক্যাপিটাল লেটার দিতে হবে।
এই যে এবার রেজিস্ট্রেশন ক্লিক করলাম, ইয়েস। এই দেখুন এটা কিন্তু এই যে ড্যাশবোর্ডে এসে গেলাম এবং আমার ক্যান্ডিডেট আইডি এটা হচ্ছে আমার ক্যান্ডিডেট আইডি। এটা কিন্তু আমার পরবর্তীতে এটা আমার কাজে লাগবে, এটা আমি কপি করে রাখবো। এই যে ঠিক আছে, এটা আমি কপি করে রেখে দিলাম, কারণ এটা আমার ফিউচারে কাজে লাগবে ফর্ম ফিল আপ করতে, বা এটা আপনি নোট ডাউন করে নিতে পারেন, কোথাও আপনি নোট ডাউন করে নিতে পারেন। ঠিক আছে, গট it. এবার দেখুন আমার এখানে ড্যাশবোর্ডে চলে এসেছে, এর আমি এখানে ফর্ম ফিল আপ করবো। ঠিক আছে, এই যে প্রথমে আসছে আমার এখানে ভেরিফাই করতে, এখানে আছে প্রথমে স্টেপ 1-এ আছে ফটো আপলোড, স্টেপ 2-তে আছে ইমেল ভেরিফিকেশান, স্টেপ 3-তে আছে মোবাইল ভেরিফিকেশান, স্টেপ 4-এ আছে প্রোফাইল স্ট্যাটাস, স্টেপ 5 আছে অ্যাপ্লিকেশান, স্টেপ 6-এ আছে পেমেন্ট। তো এখানে আমি প্রথমে আপলোড ফটো, দেখুন এখানে একটা এই যে ফুল সিগনেচার বটম ফটোগ্রাফ, ফটোটা কেমন হবে দেখুন, ফটোটা দেখাই, ডেস্কটপ, এই যে এই হচ্ছে ফটোটা, এরকম ফটো হবে, উপরে আপনার ছবি থাকবে, নিচেই কিন্তু আপনার ফটোটা এইভাবে আসবে। এই যে আপলোড ইমেজ, এই যে আপলোড ইমেজ করলেন, এই যে আপলোড ইমেজ, তাহলে আপলোড ইমেজ হয়ে গেল। ব্যাক টু ড্যাশবোর্ড, দেখুন আমার ছবি চলে এসেছে। এবার আমার কিন্তু ইমেল আইডিটা ভেরিফাই করতে হবে। ইমেল আইডি ভেরিফাই, একটা জিনিস আপনাদের বলে দিই, আপনারা কিন্তু ফর্ম ফিল আপটা কেউ কখনো মোবাইলে কেউ করবেন না, অবশ্যই এটা চেষ্টা করবেন ভালো সাইবার ক্যাফে গিয়ে বা বাড়িতে যদি ওয়াইফাই যুক্ত কানেকশন থাকে তাহলে সেখানেই করবেন। আচ্ছা, এবার আমার ভেরিফাইটা, ইমেল ভেরিফাইটা আসবো। দেখুন ইমেল ভেরিফাই 6 ডিজিট কোড দিয়ে দিয়েছে।
এই যে ব্যাক টু হোম। তাহলে আমাদের মোবাইল ইমেল ভেরিফাই হয়ে গেল। এবার আসবো আমরা স্টেপ 3-তে মোবাইল ভেরিফাই। মোবাইল বা 6 ডিজিট কোড আসবে, এখনো কোডটা আসেনি, যা কোডটা আসেনি কোডটা আসতে থাকুক। আপনারা যারা SLST form fill up করেছেন ইতিমধ্যে, যদি কোনো ভুল ত্রুটি হয় তো অপেক্ষা করুন, এডিট অপশান আসবে। আর আপনারা যারা প্রিপারেশান নিচ্ছেন, দেখুন আমরা CAREER BANGLA ইনস্টিটিউটের পক্ষ থেকে এখানে সেকেন্ড SLST subject wise প্রতিটা বিষয়ে চ্যাপ্টার ওয়াইজ এবং হচ্ছে 10টা প্র্যাকটিস করানো হচ্ছে। তো আপনারা ইন্টারেস্ট থাকলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, নিচে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে ডেমো ক্লাসের লিঙ্কটা আপনাদের পাঠিয়ে দেবো, ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, এবং একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগদান লিঙ্ক দেওয়া থাকলো, আপনাদের সেখানে SSC সম্পর্কে যাবতীয় আপডেটস দেওয়া হবে। তো দেখুন এখানে আপনারা আমাদের অ্যাপসে মক টেস্টগুলো কেমন দেবেন। দেখুন এখানে অনেক কটা ডেমো মক টেস্ট আছে, আপনার বিষয় ভিত্তিক আপনি ডেমো মক টেস্টগুলো দিতে পারেন, দিয়ে যদি আপনার ইন্টারেস্ট হয় তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। দেখুন এখানে একটা অর্গানিক কেমিস্ট্রি আছে, ধরুন এখানে একটা স্টার টেস্ট, আমি এটা স্টার টেস্টটা করলাম, ঠিক আছে। এই স্টার টেস্টটা হলো, হওয়ার পর এই যে একটা কোশ্চেন আসবে, এটা আমি যে কোনো একটা অ্যান্সার করলাম, তারপর এই যে রিপোর্ট এই যে করলাম, তারপরে আমি আন্দাজে করছি এগুলো অবশ্য, এই যে এরকম করে আমাদের হ্যাঁ টেস্টে আপনি মক টেস্টগুলো দিতে পারবেন, ঠিক আছে। তো দেওয়ার পরে যে এই সাবমিট হলো, সাবমিট হওয়ার পরে এই যে কনফার্ম সাবমিট করলাম, 0 পেয়েছি। ডিটেল রিপোর্ট, ডিটেল রিপোর্টে হচ্ছে আমার র্যাঙ্ক কত আসলো। দেখুন অনেক পরীক্ষা দিয়েছে, দেখুন সৌভিক 30 এত, এরা ডেমো মক টেস্টটা দিয়েছে, এই যে এতজন সবাই ডেমো মক টেস্ট দিয়েছে। দেওয়ার পরে এই যে আমার রিপোর্টটা, মানে অ্যাবাউট আমার কোনগুলো সঠিক, সি ডিটেল রিপোর্ট, আমার কোন আমার কারেক্ট হয়নি, রং কোনগুলো হয়েছে, সঠিক উত্তর কোনটা ছিল, এর সঠিক উত্তর কোনটা ছিল, সঠিক উত্তর কোনটা ছিল, ঠিক আছে। তেমনি কোনগুলো আনঅ্যাটেম্পট করেছি, কোনগুলো আমি আনঅ্যাটেম্পট মানে করতে পারিনি, যেগুলোর অ্যান্সার কি আছে, সব আমি সেগুলো আমাদের অ্যাপসের ডিটেলস ইনফরমেশন কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো এরকম করে আপনি একাধিক মক টেস্ট, এটা ফিজিক্স, আমরা কেমিস্ট্রি একটা মক টেস্ট দিলাম। এরপরে আমরা ধরুন আমি একটা মক টেস্ট দিই article, English SSC grammar mock test article. হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি এখানে অলরেডি 30 জন মক টেস্টটা দিয়েছে, 30 জন। তো স্টার টেস্ট করলাম, আর্টিকেলের উপরে মক টেস্টটা দিচ্ছি, এই যে কোশ্চেন আসলো, ঠিক আছে। ধরুন আমি এগুলো আন্দাজেই করছি, দেখানোর জন্য। এই যে এইভাবে আমাদের অ্যান্সার করতে হয়, আমাদের অ্যাপসে এইভাবে কোশ্চেন চ্যাপ্টার ওয়াইজ সাজানো থাকে। আপনার যখন মনে হয় যে চ্যাপ্টার মনে হবে সেই চ্যাপ্টারকে আপনি মক টেস্ট দিতে পারবেন। আমাদের অ্যাপসে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট সাজানো আছে। আপনার যখন মনে হবে, যে চ্যাপ্টার মনে হবে, যখন খুশি মনে হবে, আপনি তখন কিন্তু সেই মক টেস্টটা অ্যাটেন্ড করতে পারেন, ঠিক আছে। এবার ধরুন আমি সাবমিট করে দিচ্ছি। এখনও আমার 29 মিনিট টাইম ছিল, এখনও 18টা কোশ্চেন আছে, তো আমি টাইম নষ্ট করছি না, সাবমিট করে দিলাম। সাবমিট করে দেওয়ার পরে যে ইয়ে সাবমিট, আমি কত পেয়েছি, 30-এ 4 পেয়েছি। এবার সি ডিটেল রিপোর্ট, এখানে যে অ্যাবাউটে গিয়ে আমি কি দেখতে পাবো, আমার কোনগুলো কারেক্ট হয়েছে, কোনগুলো রং হয়েছে, কোনগুলো আমার আনঅ্যাটেম্পট, ঠিক আছে। আর অল করলে আমি পুরোটা দেখে নিতে পারবো। এই যে আমার অলে ক্লিক করলে কোনগুলো ঠিক ভুল পুরোটাই সব দেখা হয়ে যাবে। এই যে যেমন আমি 12 কি করেছি, এ করেছি, রাইট অ্যান্সার হবে বি। এখানে দেখুন আমার র্যাঙ্ক কত হলো, এখানে আমার র্যাঙ্ক মানে আমি পরীক্ষা দিয়ে আমি আমার র্যাঙ্কটা আমি দেখে নিতে পারবো। এখানে ফার্স্ট আছে দেখুন শুভদীপ দে, এখানে যে বাকিরা পরীক্ষা দিয়েছে, এই যে 4 কেউ অমিত, এই যে মানে ডেমো মক টেস্টটা তারা দিয়েছে। তো আপনারা মনে করলে ডেমো মক টেস্টটা দিয়ে আপনাদের যদি ইন্টারেস্ট হয় আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, এখানে এখনও আমাদের ওটিপিটা কিন্তু আসেনি, এটা একটু সমস্যা হচ্ছে। তো আমি এখানে ড্যাশবোর্ডে গেলাম, আবার ড্যাশবোর্ডে গিয়ে আবার মোবাইল ভেরিফাই এখানে ক্লিক করলাম, দেখি এবার ওটিপিটা আসে কিনা, একটু অপেক্ষা করতে হবে। আচ্ছা, এটা কিন্তু এই পেজ যখন এরকম কোনো সমস্যা হলে কেউ কিন্তু লগ আউট করে ফেলবেন না, একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করে দেখবেন আপনাদের কিন্তু ওটিপিটা চলে আসবে। জাস্ট যদি এরকম সমস্যা হয় তাহলে আবার ড্যাশবোর্ডে যাবেন, গিয়ে কিন্তু আবার ভেরিফাই ওটিপিতে ক্লিক করবেন। আবার ড্যাশবোর্ডে যাচ্ছি আমি, ভেরিফাই ক্লিক করলাম। হ্যাঁ, এবার দেখুন ওটিপিটা চলে এসেছে।
এই যে আমার ভেরিফাইড সাকসেসফুলি, ভেরিফাইড হয়ে গেল। এবার আসছে আমার এই যে প্রোফাইল স্ট্যাটাস পেন্ডিং। আচ্ছা, আমি এখানে I would like apply, আমি আমার এখানে 9 10 11 12 দুটোই করা আছে। এখানে আমার ডিটেলস চলে এসেছে, ঠিক আছে। তাহলে এটা আমি নেক্সট করলাম। এবার দেখুন এখানে আমার নম্বর চলে আসছে, ঠিক আছে। এখানে আমার একাডেমিক চলে এসেছে MPHS old HS। তো MPHS এখানে আপনার বোর্ড দেবেন, ফুল মার্কস দেবেন, এখানে marks obtained grade year passing number দেবেন, এখানে পার্সেন্টেজ দেবেন, ঠিক আছে। এখানে হায়ার সেকেন্ডারি নম্বর দেবেন, এখানে ফুল মার্কস, এখানে মার্কস অবটেন, এখানে ইয়ার্স পাসিং, এখানে পার্সেন্টেজ দেবেন, ঠিক আছে। এবার এখানে গ্র্যাজুয়েশনের নম্বর দেবেন, এখানে ফুল মার্কস দেবেন, এখানে মার্কস অবটেন দেবেন, এখানে ইয়ার পাসিং দেবেন, এখানে পার্সেন্টেজ দেবেন। এবার পোস্ট গ্র্যাজুয়েট, পোস্ট গ্র্যাজুয়েটে ঠিক সেম, বিএড এর ক্ষেত্রেও সেম। আচ্ছা, টাইপিং, ট্রেনিং টাইপিং কিন্তু এখানে আপনার বিএড আছে, বিএড দেবেন। আর অ্যাডিশনাল সার্টিফিকেট যদি কোনো ডিগ্রি ডিপ্লোমা থাকে তাহলে কিন্তু সেইগুলো দেবেন, ঠিক আছে। তো আপনি যেই মাধ্যমিক করে WBBSC, এখানে ফুল মার্কস, এখানে হায়ার সেকেন্ডারি করলে WBCHSE, এখানে গ্রাজুয়েশন কারো যদি CU থেকে CU, post graduation কারো যদি কল্যাণ ইউনিভার্সিটি থাকে তো KU, যার যে ইউনিভার্সিটি আছে সেই ইউনিভার্সিটি দেবেন, ফুল মার্কস দেবেন, ঠিক আছে। বিএড এটা আমি আর ডিটেলস দেখাচ্ছি না, এটা আপনাদের কমপ্লিট হয়ে গেলে এবার আমরা পরের পেজে চলে যাব। আচ্ছা, এবার আমরা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্রাজুয়েশন, পোস্ট গ্রাজুয়েশন এবং বিএড এর নম্বর এইভাবে আমরা বসালাম। তাহলে আমরা board university full marks, marks obtained, year passing, percentage, এইভাবে নম্বরগুলো বসানো হয়ে গেল। এগুলো আমি কিন্তু সব আন্দাজে বসানো। ডিগ্রি ডিপ্লোমা, এখানে আপনার যদি এক্সট্রা কোনো অ্যাডিশনাল কোয়ালিফিকেশন থাকে তাহলে আপনি এখানে বসাবেন। এবার আমরা এখানে নেক্সট করলাম। নেক্সট করার পরে কিন্তু এরকম একটা পেজ আসবে। পেজগুলো আপনি এখানে ঠিক করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর এখানে I clarify এটাকে ক্লিক করবেন। ক্লারিফাই করার পরে সাবমিট প্রোফাইল ফর্ম, এবার sure correct okay, thank you, your has been submitted successfully, back to home. এবার আমরা হোমে চলে এলাম। দেখুন আমার তাহলে প্রোফাইল ভেরিফাইড হয়ে গেছে। এবার হচ্ছে আমার অ্যাপ্লিকেশন করতে হবে। তাহলে এই যে আমার ডিটেল চলে আসলো, আমার প্রোফাইল কমপ্লিট হয়ে গেছে। Finally submission, confirm, finalise, confirm হয়ে গেল। এবার হচ্ছে আমাকে অ্যাপ্লাই করতে হবে। দেখুন আমার অ্যাপ্লাই হচ্ছে, ধরুন আমি 9 10-এর জন্য করলাম, 9 10। এবার হচ্ছে আমি কি এজ রিল্যাক্সেশন যদি নিতে চাই আমি যদি, তাহলে আমার 2000, এখানে আমি বলে দিই শুধুমাত্র 2016 সালে যারা চাকরি পেয়েছিল, জয়েন করেছিল, তারাই কিন্তু শুধুমাত্র বয়সের ছাড় পাবে 2016 সালে রোল নম্বর ইনপুট করে। আদারওয়াইজ কারোর কিন্তু 2016 সালে রোল নম্বর ইনপুট করা লাগবে না, ঠিক আছে। আমি যদি অ্যাসিস্ট্যান্ট টিচার হই, ওয়ার্কিং অ্যাসিস্ট্যান্ট টিচার স্কুল, যদি আমি 9 10 11 12 যদি কর্মরত হই তাহলে কিন্তু এগুলো আমি ক্লিক করবো। তাহলে এখানে ক্লিক করবো, যেমন এখানে ক্লিক করলে ওল্ড রোল নম্বর দিতে হবে 2016 সালের রোল নম্বর, ঠিক আছে, 2016 সালের রোল নম্বর। কিন্তু এখানে আমাদের যারা 2016 সালে পরীক্ষা দিয়েছিল বা যারা ইন্টারভিউতে ডাক পেয়েছিল, ওয়েটিং ছিল, তারাও কিন্তু এই ছাড়টা তারা পাবে না। এবার আচ্ছা, এবার আমরা অ্যাসিস্ট্যান্ট টিচার হলে এখানে আমাদের এক্সিস্টিং রোল নম্বর দিতে হবে, আমাদের টিচার কোড দিতে হবে, ইউনিক স্কুল কোড দিতে হবে, স্কুল নেম দিতে হবে, ডেট অফ ফার্স্ট জয়েনিং দিতে হবে, এক্সপিরিয়েন্স কাউন্ট কত হতে সেটা দিতে হবে, ঠিক আছে। এগুলো তাহলে আমাদের ফ্রেশার যারা তারা আমাদের এগুলো আমাদের প্রয়োজন নেই। এবার আমরা যে সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করছি তাহলে আমরা এখানে ধরুন MATHEMATICS দিলাম। এবার আমরা যে মিডিয়ামের জন্য অ্যাপ্লাই করছি বেঙ্গলি মিডিয়াম, বেঙ্গলি মিডিয়াম দিলাম। এবার আমরা এই যে বাংলা মিডিয়াম মানে মাধ্যমিক পড়েছি, এইচএসে পড়েছি, গ্র্যাজুয়েশনে পড়েছি, ঠিক আছে, এই তিনটে যদি মাধ্যমিক মানে যে কোনো একটা তাকে সেই মিডিয়ামে পড়ে থাকতে হবে, হয় মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন অথবা পোস্ট গ্র্যাজুয়েশন। এবার হচ্ছে ভেনু ডিস্ট্রিক্ট। ভেনু ডিস্ট্রিক্ট আমরা কোথায় দেবো? যা যে জেলা আছে আপনারা সেই জেলায় দেবেন। আমি ধরো আমার ভেনু ডিস্ট্রিক্ট নর্থ 24 পরগনা দিলাম, নর্থ 24 পরগনা। ভেনু এরিয়া, এখানে দেখুন ভেনু এরিয়া কি কি আছে, আমার জেলার এইগুলো ভেনু এরিয়া দিয়েছে। তো আমি ধরো এখানে আমি আমার জেলা দিলাম, বা আমার জেলার যেগুলো আছে ধরো বারাসাত, বারাসাত।
ওকে, এবার আমি এটা কিন্তু ডাউনলোড পিডিএফ করে নিতে পারি। এই যে আমার অ্যাপ্লিকেশন যেটা হয়ে গেল, এটা পিডিএফ। এবার গো টু ব্যাক। এবার হচ্ছে আমার যে অ্যাপ্লিকেশন 5, আমার প্রোফাইল হয়ে গেছে, এই যে অ্যাপ্লিকেশন এটা হয়ে গেছে। এবার হচ্ছে আমাকে কি করতে হবে, পে নাও করতে হবে। এখান থেকে আমি অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করে নিতে পারি, এখান থেকে আমি পে নাও। তো আমি পে নাওটাতে দেখুন, পে নাওতে ক্লিক করুন। এই যে আমাকে 500 টাকা পেমেন্ট করতে হবে। 500 টাকা পেমেন্টে আমি এখানে ক্লিক করলে এখানে আমার দেখুন বিভিন্ন পদ্ধতিতে আমি ফর্মটা দিতে পারবো। এখানে সবথেকে ভালো পদ্ধতি হচ্ছে কিউআর কোড। কিউআর কোডের মাধ্যমে যদি আপনি পেমেন্টটা করেন তাহলে খুব সুবিধা হয়। এই যে এবার মেক পেমেন্ট করবেন, এখানে একটা কিউআর কোড চলে আসবে, আপনি মোবাইলকে স্ক্যান করবেন, করে পেমেন্ট করবেন, পেমেন্ট করলে পেমেন্ট সাকসেসফুল হয়ে যাবে। পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলেই কিন্তু আপনি আপনার অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে গেল। ঠিক আছে, এখানে বলে রাখি, এখানে কিন্তু কোনো কিছুই লাগছে না, না মাধ্যমিক অ্যাডমিট কার্ড, না মাধ্যমিক সার্টিফিকেট, না বিএড এর মার্কশিট, না বিএড সার্টিফিকেট, শুধু এক ফটো আপলোড করতে হবে। এটা একদম সিম্পল একটা ফর্ম ফিল আপ। আর ফর্ম ফিল আপ নিয়ে যদি আরও কারো কোনো অসুবিধা থাকে তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করে আপনি জানাতে পারেন 8250149893। তো এখানে আমি পেমেন্টটা করছি না, যেহেতু আমি একটু আপনাদের দেখানোর জন্য করেছিলাম। তো এই হচ্ছে ফর্ম ফিল আপের খুঁটিনাটি। এরপরে যদি কারোর কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। ধন্যবাদ।